এগুলো এই হচ্ছে কুচিটা, এই হচ্ছে আঁচলটা টাকা।
ছয়শো ছয়শো টাকা।
আচ্ছা, এটা কত? এটাও ছয়শো টাকা।
এটা কত? ছয়শো টাকা।
এক থেকে দশ বছর।
দেওয়া যাবে।
এই হচ্ছে ব্লাউজ, এটাও ছয়শো টাকায় সেট।
এটা হচ্ছে
হোয়াইট, মানে এটা পূজা যেহেতু সামনে, পূজার জন্য কিউট।
খুব সুন্দর।
দেখেন জোস একটা কালার কিন্তু, ছয়শো টাকা।
ব্লাউজে ফলসের কাপড় দেওয়া আছে সম্পূর্ণ।
আচ্ছা, ছয়শো টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র ছয়শো টাকায় রেডি শাড়ি ব্লাউজ সেট দেখাবো। ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে প্রচুর টেবিল ভর্তি কিন্তু শাড়ি ব্লাউজের সেট নিয়ে এসেছে। এগুলো সম্পূর্ণ রেডি শাড়ি, ঠিক আছে?
জি, সম্পূর্ণ রেডি
রেডি শাড়িগুলো পাবেন আজকে সম্পূর্ণ অফার প্রাইজে মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো ভাই একটু ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি দেখাবো। এটা কিন্তু বাচ্চাদের, তাই না? এগুলো কত থেকে কত বছর ভাইয়া?
জি, বাচ্চাদের। এটা আপনি এক থেকে আপনি দশ বছর পর্যন্ত।
এক থেকে দশ বছর। আর এটার প্রাইস দিচ্ছেন কত?
জি, ছয়শো টাকা।
মানে ছয়শো টাকা।
আর যেগুলো আপনার বড় সাইজ সেগুলো আপনার পঞ্চাশ টাকা বাড়বে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে শাড়ি এবং ব্লাউজ সেট পাচ্ছেন ছয়শো টাকায়, সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
জি, ছয়শো টাকা। জি,
এইটা হচ্ছে কিউট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো এই হচ্ছে কুচিটা, এই হচ্ছে আঁচলটা। আচ্ছা, এটা ব্লাউজটা দেখাই ভাইয়া। এই হচ্ছে এটার ব্লাউজ, এই সেটও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এটা কত থেকে কত বছর?
এটা আপনার এক থেকে দশ বছর।
এক থেকে দশ বছর মেয়েদের একদম রেডি শাড়ি ব্লাউজ পাচ্ছেন, ঠিক আছে?
শুধু আপনি আট নয় দশ বাড়বে খালি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা ধুপিয়ান সিল্ক, কয়েকটা ফ্যাব্রিক আছে।
দ্বিতীয় জি, ছয়শো টাকা।
এটা হচ্ছে ব্লাউজ, এটাও ছয়শো টাকা। এক থেকে দশ বছর, এক থেকে আট বছর পর্যন্ত ছয়শো, আট থেকে দশ বছর হচ্ছে ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকবে এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা। জি
আচ্ছা, আমরা ছোট সাইজগুলো দেখাচ্ছি, আপনারা বড় সাইজের জন্য কল করবেন, দেখাই দিবে, নক দিবেন, দেখাই দেবে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
জি জি, কল করবেন বা নক দিবেন আমাদেরকে, আমরা বলে দিব। জি, ভিডিও কল।
এটা খুবই কিউট সাইজের একটা শাড়ি, এগুলো এক থেকে আট দশ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই হচ্ছে ব্লাউজ, এটাও ছয়শো টাকায় সেট, শাড়ি ব্লাউজ মাত্র ছয়শো টাকা, মজুরির দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, ছয়শো টাকা
এটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার আঁচল, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
সেম।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হোয়াইট, মানে এটা পূজা যেহেতু সামনে, পূজার জন্য স্পেশাল, তাই না?
খুব সুন্দর। জি, একেবারে স্পেশাল, সেম প্রাইস, খালি আপনার আট নয় দশ বাড়বে খালি পঞ্চাশ টাকা।
এটাও থাকবে সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, আট নয় দশ পঞ্চাশ টাকা বাড়বে শুধু, ঠিক আছে? মানে এক থেকে সাত বছর পর্যন্ত ছয়শো টাকায় পেয়ে যাবেন।
সাত বছর। জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো ব্লাউজগুলো কিন্তু সুন্দর, ফ্রি সাইজ, আপনারা চাইলে একটু অল্টার করে নিতে পারবেন, ঠিক আছে?
খুব সুন্দর, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। জি, চাইলে একটু ছোটো করতে পারবেন।
এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর। এই হচ্ছে কুচিটা, এই হচ্ছে আঁচলটা। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো টাকা, একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুচি, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে ব্লাউজ, ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ভাই এটাও কি দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
জি, দশ পিস নিলে দশ পিস নেবেন।
আচ্ছা, দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, ঠিক আছে। আরও অনেক কালার কন্ট্রাস্ট আছে, এটাও কিন্তু ছয়শো টাকা মাত্র।
দেখেন কি সুন্দর ডিজাইন, একেবারে ভাইরাল, খুব সুন্দর জোস।
এই যে ভাই এটা যে কি যে কিউট দেখেন, জোস একটা কালার কিন্তু। এগুলো সবগুলো ভিতরে কিন্তু পেটিকোট অ্যাটাচড করা আছে।
পেটিকোট অ্যাটাচ করা দেওয়া আছে, জি।
এটা হচ্ছে ছয়শো টাকা।
ব্লাউজে ফলসের কাপড় দেওয়া আছে সম্পূর্ণ।
আচ্ছা, ছয়শো টাকা। এটা হচ্ছে রেড মেরুন কালার, টকটকা লাল, প্রাইস থাকবে সেম, এটা ছয়শো পঞ্চাশ।
দশ বছর বাচ্চার, দশ বছর ছশো পঞ্চাশ, দশ বছর
আচ্ছা, এটা দশ বছর বাচ্চাদের, এগুলো থাকবে ছয়শো পঞ্চাশের শাড়ি।
ছশো পঞ্চাশ। জি, একটা দেখা দিলাম, না দেখালে বুঝবো না।
ওয়াও। আচ্ছা, sari blouse same price.
জি, Same price,
এটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই কিউট একটা কালার কিন্তু, দেখেন কত নাইস।
খুবই সুন্দর।
এটা হচ্ছে আঁচলটা, এটা লাস্ট ওয়ান ছিল তাই না?
না, আর দু একটা আছে
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো টাকা।
ছশো টাকা।
এক থেকে দশ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। অবশ্যই নেয়ার আগে বাচ্চার বয়সটা বলবেন, তাহলে কিন্তু ভাইয়া সেম টু সেম প্রোডাক্টটা দিতে পারবে।
বয়সটা বলে দিবেন। জি, একটু বড় না ভালো, ছোট না ভালো না, তাও আমরা সেম সাইজে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস ছয়শো টাকা। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন।
একটা আছে, অল্প কিছু স্টক আছে, নিতে পারেন, অল্প কিছু আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অল্প কয়েক পিস স্টকে আছে, দ্রুত নিতে হবে।
আর ফার্স্টে যেগুলো গেছে এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটাও ছয়শো টাকা।
এই যে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।